আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আমি সেলিম রেজা আবারও আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। আজকের বিষয়বস্তু হচ্ছে, আপনারা জানেন যে বিগত আগস্ট মাসের 5 তারিখে আমাদের দেশে একটি অভ্যুত্থান ঘটেছে। একটি স্বৈরাচার সরকারের বা স্বৈরাচার শাসক গোষ্ঠী অবসান ঘটেছে এবং একটি বিপ্লবী সরকার গঠন হয়েছে। তো আমাদের তারই ধারাবাহিকতায় আমাদের যেমনটি হওয়া উচিত ছিল এখন পর্যন্ত, আসলে তেমনটি আমরা সাধারণ মানুষ এবং দেশপ্রেমিক মুক্তিকামী মানুষ, স্বাধীনতাকামী মানুষ, বাংলাদেশের পক্ষের মানুষ এটি পরিলক্ষিত করতে পারতেছি না। এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখের, কষ্টের যে 16টি বছর আমরা জুলুম, নির্যাতন, নিষ্পেষণ এর শিকার হয়েছি, আমরা মুক্তি পেয়েছি। এ মুক্তি পাওয়ার ফলে যেরূপ বাংলাদেশ আমরা আশা করেছিলাম, এই স্বৈরাচার শাসক গোষ্ঠী যেমন হাল বা দশা আমরা আশা করেছিলাম, তার ছিটেফোঁটা আমরা এই বিগত 4 মাসে আমরা পেলাম না। আমার মনে হয় যে এখানে নতুন কোনো ষড়যন্ত্র বা নীল নকশা বাস্তবায়ন হচ্ছে কিনা কেমন জানি সন্দেহ হচ্ছে। আমার মনে হয় যে বিগত সালে, বিগত 2009 থেকে শুরু করে 2024-এ যে নির্বাচন হলো, এর মধ্যে যারা এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, বিশেষ করে যারা আওয়ামী ফ্যাসিবাদ দল থেকে এবং জাতীয় পার্টি থেকে, তাদেরকে প্রত্যেককে, প্রত্যেকটা এমপি এবং মন্ত্রীকে গ্রেপ্তার করা অচিরেই দরকার ছিল। অর্থাৎ এই বিপ্লবী সরকার গঠন হওয়ার এক মাসের মধ্যে এদেরকে ধরে কমপ্লিট করা দরকার ছিল। সেই সাথে সাথে এই আওয়ামী ফ্যাসিবাদের যারা চরম নির্যাতন চালিয়েছে জনগণের উপর, অর্থাৎ অপোজিট, অর্থাৎ বিরোধী মতের উপর এবং দলের ওপর, এই এমপি মন্ত্রী বাদ দিয়েও তাদেরকেও একই কাজ করা দরকার ছিল, তাদেরকে গ্রেপ্তার করে আইনের মুখোমুখি করে বিচার কমপ্লিট করে ছাড়তে হতো। ততদিন পর্যন্ত তাদের জামিন দেওয়া যাইত, দেওয়ার দরকার ছিল না। জামিনের তো প্রশ্নই ওঠে না। আচ্ছা, তারপর যেটি দরকার ছিল সেটি হচ্ছে যে যেসব পুলিশ অফিসার অর্থাৎ আইন প্রয়োগকারী সংস্থা, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, র্যাব, এনএসআই, হ্যাঁ, সহ ডিবি, এছাড়াও পিবিআই, যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তার মধ্য থেকে যারা টপে ছিল এবং টপে থেকে বিরোধী মতের উপর এবং দলের উপর জুলুম নির্যাতন চালিয়েছে, গায়েবী মামলা দিয়েছে, ধরে নিয়ে যে নির্যাতন করেছে, পঙ্গু করেছে, ক্রস ফায়ারের নাটক সাজিয়ে ক্রস ফায়ার দিয়েছে এবং জঙ্গি নাটক সাজিয়েছে, এ ধরনের নাটক যারা মঞ্চস্থ করেছে তাদেরকেও ঠিক রাতারাতি গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করতে হতো এবং বিচার করতে হতো। অর্থাৎ বিচার কাজটা শুরু যেহেতু হয়েছে, মানে বিচার করতে হতো। তো গ্রেপ্তারি তো করলো না, বিচার হবে কেমনে? বিচারের প্রশ্নটা তো পরে, আগে গ্রেপ্তারের বিষয়। তো এটি আসলে খুবই কি অবাস্তব ছিল এদেরকে গ্রেপ্তার করা? মোটেও না। মানে এটি দেখা গেল না যে এইসব মানে স্বৈরাচারদের এবং খুনিদের ধরার জন্য মানে বিশেষ বিশেষ অভিযান এবং বিশেষভাবে শক্তি প্রয়োগ প্রচেষ্টা আমরা সাধারণ জনগণ দেখি নাই এদেরকে গ্রেপ্তার করার জন্য। জনগণকে যদি একবার উদাত্ত আহ্বান জানা হতো যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেরকে গ্রেপ্তার করতে মরিয়া, সদা প্রস্তুত, তো সেই সাথে সাথে জনগণ যেন তাদেরকে সহযোগিতা করে, এরা যেখানে থাকুক না কেন, যে প্রান্তে থাকুক না কেন, জনগণও একটু খুঁজে বের করেন, তারাও নিজ নিজ এলাকায় দেখেন যে কেউ কোনো এলাকায় গিয়ে কোনো নতুন মানুষ আত্মগোপন করে আসে নাকি, কোনো পরিবারে আসে নাকি, এ ধরনের মানুষগুলো আপনারা একটু খুঁজেন। এ ধরনের আহ্বান করা দরকার ছিল, বাট সেটি করা হয়নি, করেনি। তো সাধারণ জনগণের যে আশা আকাঙ্ক্ষা, এর প্রতিফলন ঘটে নাই। এইসব ব্যক্তিগুলোকে যদি আইনের আওতায় না নেওয়া যায়, এরা বিভিন্নভাবে এই দেশের কে নিয়ে ষড়যন্ত্র করতেছে, আগামীতে আরও বেশি করবে, তীব্রভাবে করবে। এদেরকে আর কোনোভাবে সুযোগ দেওয়ার সুযোগ নেই। নেক্সট বার যদি এরা কোনোভাবে সুযোগ পেয়ে যায়, তাহলে ঘটনা অন্যরকম ঘটতে পারে। সো আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি এই বর্তমান বিপ্লবী সরকারকে, আপনারা অচিরেই যাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা সম্ভব হয়নি, এদেরকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করুন এবং আওয়ামী লীগ ফ্যাসিবাদের যারা দোসর, যারা কথা বলছে এখনও অনলাইনে অফলাইনে, এদেরকেও অচিরে গ্রেপ্তার করা হোক। মুজিববাদের, হাসিনাবাদের, আওয়ামী ফ্যাসিবাদের কথা বলার কোনো রাইট এই বাংলার জমিনে নেই। মুজিববাদের কোনো আদর্শ প্রচার করার কোনো সুযোগ নেই, হাসিনা গুণকীর্তন করার কোনো সুযোগ নেই। এই জমিনে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই, নৈতিক অধিকার তারা হারিয়ে ফেলেছে, কিয়ামত পর্যন্ত হারিয়ে ফেলেছে। তারা যে তাণ্ডবটা চালিয়েছে বাংলার আপামর জনসাধারণের ওপর, সব প্রকার অধিকার হরণ করে নিয়েছে, তারপরও তাদের রাজনীতি করার অধিকার থাকতে পারে না। তাদেরকে চিরতরে রাজনীতি থেকে মাইনাস করতে হবে এবং ভালো সুন্দর সিস্টেম তৈরি করে এই সিস্টেমের মধ্যে দিয়ে যারা রাজনীতি করতে পারবে তারাই একমাত্র রাজনীতি করবে। লুটপাট করা রাজনীতি বন্ধ করতে হবে। জনগণের অমঙ্গল হয়, অকল্যাণকর হয়, জনগণের হক মারা যায়, এরকম কোনো সিস্টেম রাখা যাবে না। আমি আবারও এদেশের সচেতন জনগণ সহ বর্তমান যে সরকার, প্রত্যেক উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা নিজ নিজ জায়গা থেকে আসুন ভালো কিছু করার চেষ্টা করি। আমাদের সোনার বাংলাদেশ ফুলে ফলে ফলে ভরপুর, আমাদের জমিন প্রচণ্ড উর্বর, প্রচুর উর্বর, আমাদের মানুষের মেধা প্রচুর। এই সবকে একটা সুন্দর পরিবেশটাকে যদি আমরা দিতে পারি, তাহলে আমাদের উৎপাদন, আমাদের চিন্তা শক্তি, আমাদের উদ্ভাবন, আমাদের আবিষ্কার আরও ভালো কিছু হবে। আমরা এগিয়ে যাব এবং বিশ্বের দরবারে আমরা একটি সম্মানিত জাতি হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে পারবো এবং পরবর্তী প্রজন্মকে আমরা দেখিয়ে দিতে পারবো যে আমরা এটা এটা করে গেছি, তোমরা এখন এর চেয়ে ভালো, এর চেয়ে বেটার কিছু দেওয়ার জন্য প্রস্তুত হও এবং দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই বলে আমি আজকের মতো আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।